নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি ৩ মাসের প্রেডিকশনের একটি বিশেষ পর্বের অনুষ্ঠান নিয়ে। আজকের পর্বের অনুষ্ঠানে মূলত যে রাশিটিকে আমরা নির্বাচন করেছি সেটি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ভালো মন্দ নানাবিধ তথ্য সম্পর্কিত বিষয় নিয়ে আমরা কিন্তু পর্যালোচনা করব বা আলোচনা করব। প্রথমেই আপনাদের জানাই, তুলা রাশির জাতক জাতিকাদের বর্তমানে যে পরিস্থিতি, দেখুন ভালো পরিস্থিতিও আছে, খারাপ পরিস্থিতিও আছে। উভয় পরিস্থিতির মধ্যে দিয়েই কিন্তু তুলা রাশির জাতক জাতিকাগণদের বর্তমানে চলতে হচ্ছে। অনেক প্রশ্ন এই মর্মে উঠে আসে, তাই না? যার মধ্যে প্রথম প্রশ্ন, তুলা রাশি এই আগামী যে ৩ মাস, জুলাই মাস, আগস্ট মাস এবং সেপ্টেম্বর মাস, সিগনিফিকেন্ট কোন কোন ইভেন্টগুলোর সাক্ষী থাকতে চলে? দ্বিতীয়ত, কোন কোন ইভেন্টগুলো আপনাদের যথেষ্ট পরিমাণে পজিটিভিটির মাত্রাটাকে বাড়াতে পারে, যে কারণে এই নির্দিষ্ট ইভেন্টগুলো থেকে আপনি অতীব মাত্রায় ধনাত্মক ফলাফল আশা রাখতে পারছেন। দেখুন, আমি প্রথমেই বলবো কর্মজীবন। এর আগে আমরা দেখেছি পরিবর্তন হবে হবে, কিন্তু এই যে হবে এবং হয়েছে এর মধ্যে একটা পার্থক্য কিন্তু তুলা রাশির ছিল। পরিবর্তনের সুযোগ পাওয়ার পরও পরিবর্তন হয়নি। কোথাও যেন গিয়ে আপনি সুযোগ পেয়েছেন, আপনি ইন্টারভিউ দিয়েছেন, কিন্তু তারপরে ফাইনালাইজেশনটা আর হয়নি। অর্থাৎ একটা প্রবলেম কোথাও না কোথাও তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু ছিল। এবং আমি মনে করি এই সমস্যা, পরিবর্তনের সমস্যা, পরিবর্তনের ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা তুলা রাশির জাতক জাতিকারা নাও এ ডেজ ফিল করছেন, ফেস করছেন, এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। ৯০ দিনের ৯টা প্রেডিকশনের প্রথম প্রেডিকশন আপনাদের কর্মজীবন সংক্রান্ত বিষয় এবং অবশ্যই সেটি চাকরি সংক্রান্ত বিষয়ে পরিবর্তন আশা রাখা যায়। আমি মনে করি চাকরির ক্ষেত্রে পরিবর্তন তুলা রাশির জাতক জাতিকারা নিশ্চিতভাবেই পাবেন। দ্বিতীয় যে বিষয়বস্তু নিয়ে এবার আমরা চর্চা করব সেটি হলো তুলা রাশির জাতক জাতিকাদের ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে কিন্তু এই ৩ মাস জুড়েই আমি আশাবাদী। প্রথম দিকে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা তুলনামূলকভাবে কিন্তু বেশি থাকবে। আগস্ট মাস মিডিওকর থাকবে, সেপ্টেম্বর আবার পজিটিভ থাকবে। তাহলে ৩ মাসের ক্ষেত্রে প্রথম মাস আমি মনে করি ভালো, দ্বিতীয় মাস মধ্যম প্রকৃতির, তৃতীয় মাস ব্যবসার ক্ষেত্রে আবার ধনাত্মকতা, আবার নতুন কিছু সংযোগ, আবার নতুন কিছু যোগাযোগ, এই ধরনের বিষয়বস্তুগুলো কিন্তু প্রদান করবে তুলা রাশির জাতক জাতিকাদের।
দ্বিতীয় যে কথাটি আপনাদের বলবো, অনেকেই ব্যবসাতে প্রচুর লগ্নি করে একদম বা এক কথায় যদি বলতে হয় ফেসে আছেন, চেষ্টা করছেন ব্যবসার জায়গাটাকে ভালো করার, নানাবিধ পদ্ধতি অনুসরণ করে ব্যবসার জায়গাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন, কিন্তু তারপরেও এখনো পর্যন্ত সেই ধরনের একটা জায়গা তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু তৈরি করতে পারেননি বা সেখানেও কিছু রকমের প্রতিবন্ধকতা বা সমস্যা এসেছে বলে আমি অন্তত মনে করি। আজকে যদি এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা আমরা করি যে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কতটা পজিটিভিটির মাত্রাটা আগামীতে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এই পার্টিকুলার এরিয়াতে, তাতে কিন্তু যথেষ্ট আশা রাখা যেতে পারে। সেলফ প্রফেশনের ক্ষেত্রে নতুন কিছু সুযোগ সুবিধাও আসবে এবং বিশেষ করে যারা কম্পিউটার বেসড কোনো বিষয়কে কেন্দ্র করে নিজের প্রফেশনটাকে কন্টিনিউ করছেন, যার মধ্যে আপনি IT professional হতে পারেন, আপনি যে কোনো ধরনের IT related ম্যাটারের সাথে কানেক্টেড থাকতে পারেন, আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন, what ever, যদি এই ধরনের বিষয়বস্তুর সাথে একটা সংযোগ বা যোগাযোগ আপনার থেকে থাকে, আমি কিন্তু আশাবাদী যে এই ধরনের বিষয়ে যথেষ্ট পজিটিভ একটা ফলাফল আপনি কিন্তু লাভ করবেন বা তেমনই সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। পরের যে বিষয়টি নিয়েও আমাদের চর্চা করতে হবে, থেমে থাকলে তো হবে না। পরের বিষয়টি নিশ্চিতভাবেই সম্পর্ক। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই 3 মাসের মধ্যে ম্যাক্সিমাম জাতক জাতিকাদেরই সম্পর্কের জায়গাটা কিন্তু পজিটিভ দিকে যাবে। সম্পর্ক নিয়ে যে বা যারা প্রচুর পরিমাণে এর আগেও ভুগেছেন এবং স্টিল now তুলা রাশির পঞ্চমে যেহেতু স্যাটার্নের একটা প্রভাব আমরা দেখছি, তারা কিন্তু সম্পর্কের জায়গা নিয়ে বেশ সমস্যার মধ্যে আছেন। অনেকের সম্পর্ক ভেঙে গিয়েছে, অনেকেই চাইছেন সম্পর্ককে আবার আগের মতো জোড়া লাগাতে, কিন্তু সেখানে গিয়েও নানা রকমের প্রতিবন্ধকতা, সেখানে গিয়েও নানা রকমের সমস্যার উদয় হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের। ওয়েল, এখানে কিন্তু আমি মনে করি আপনাদের এক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা বাড়বে, বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং ধীরে ধীরে তুলা রাশির জাতক জাতিকারা যথেষ্ট ভালো একটা ফলাফল পার্টিকুলারলি এই ক্ষেত্রে এক্সপেক্ট করতে পারেন। ফার্দার আমরা অ্যানালাইসিস করব এবং অ্যানালাইসিস চলবে, 9টা প্রেডিকশানই আমরা আস্তে আস্তে করব। এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে জুলাই এক্সট্রিম পজিটিভ, আগস্ট কিন্তু মিডিওকর, সেপ্টেম্বর পজিটিভ হবে। দাম্পত্য জীবনের যদি ল লিটিগেশন রিলেটেড কোনো বিষয়ের কানেকশন থাকে, সেটি যদি জুলাই হিয়ারিং পরে আপনি জয়ী হবেন। যদি সেপ্টেম্বরেও হিয়ারিংয়ের ডেট আসে বা ফাইনাল রেজাল্টের ডেট আসে, সেক্ষেত্রেও আপনি এগিয়ে থাকবেন। এবং ফাইনালি যদি আমি বলি যে আগস্টে যদি ডেট আসে সেটি কিন্তু হয়তো পূর্ণাঙ্গ মনের মতো হবে না, কারণ আগস্ট মাসে দাম্পত্য জীবনের ভাইবস কম। এই সময়ে বিবাহ করার পরামর্শও দেব না, বা বিবাহ সংক্রান্ত বিষয়ে যে পাত্র দেখা পাত্রী দেখার বিষয়ক্রম থাকে এই বিষয়টাকেও অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। That will be better, সেটা কিন্তু অনেকটাই ভালো হবে বলে আমি মনে করি। আচ্ছা, যারা স্পোর্টসের সাথে আছেন, যে কোনো ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির সাথে আছেন, মূলত ট্রেনিং, টিচিং, যে কোনো ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস ইত্যাদির সাথে যারা সঙ্গবদ্ধ বা সংযুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এন্টায়ার 3 মাস পজিটিভ। এই সময় যদি কোনো খেলা থাকে, এই সময় যদি কোনো আপনার লড়াই থাকে, বা এক কথায় যদি বলতে হয় এই সময় আপনার যদি কোনো ধরনের এক্সাম থাকে যেখানে আপনি আপনার যোগ্যতাকে দেখাতে পারবেন, আমি মনে করি এই ধরনের বিষয়বস্তু থেকে পজিটিভনেস অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা তেমন সংযোগই লক্ষ্য করতে পারছি। চলুন ফার্দার আমরা ডিসকাস করি এবং এবার আমরা যে বিষয়টি নিয়ে ডিসকাস করব সেটি হলো পলিটিক্স। তুলা রাশির জাতক জাতিকাদের এই 3 মাসে কিন্তু পলিটিক্সের ক্ষেত্রে আবার একটা গ্রোথ আমরা লক্ষ্য করতে পারবো। মাঝে কিন্তু আপনার গ্রোথ হারিয়েছিল, মাঝে টিকিট পাননি, নানা রকমের মেন্টাল প্রেশার এসেছে, বিভিন্ন রকমের এজেন্সি দ্বারা সমস্যার মধ্যে পড়েছেন, বাট এবার কিন্তু তুলা রাশির এখানে ভাগ্যোদয় ঘটবে এবং পজিটিভিটির মাত্রাটা কিন্তু পার্টিকুলার এই সেক্টরে বৃদ্ধিপ্রাপ্ত হবে। যদিও আপনাদের এমনিতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, রিলেশনশিপ নিয়ে আমি আলোচনা করেছি, কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ক্ষেত্রে যারা যারা আজকে হ্যাভক ডিস্টারবেন্সের মধ্যে আছেন এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জায়গাটা খুব একটা ভালো জায়গায় নেই, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা আমি মনে করি কিছুটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে শত্রু যেমন ছিল তেমন শত্রু থাকবে এবং তুলা রাশির বর্তমানে শত্রুর প্রাদুর্ভাবের মাত্রাটা বেশি, বিশেষ করে চিত্রা এবং বিশাখা উভয় নক্ষত্র কিন্তু শত্রুর জ্বালায় জর্জরিত। একেধারে গুপ্ত শত্রু, একেধারে ওপেন এনিমি, দুই ধরনের শত্রু কেন্দ্রিক সমস্যাই বর্তমানে তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু ফেস করছেন। আপনি যদি আমায় প্রশ্ন করেন এটা কতটা রিকভার করা যেতে পারে, বা এক কথায় যদি বলে আদতেও রিকভার করা যাবে কি না, আমি কিন্তু মনে করি রিকভার করা যাবে। অনেক ক্ষেত্রেই রিকভারির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এই বিষয় নিয়ে কোনো ডাউট আমি অন্তত রাখছি না এবং আমি মনে করি আপনাদেরও এই সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ডাউট রাখা উচিত হবে না। চলুন ফার্দার ডিসকাস করি এবং তুলা রাশির জাতক জাতিকাদের এবার আমরা আরেকটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হলো নিশ্চিতভাবে আপনার হেলথ এবং মেন্টাল হেলথ। এটাই আমাদের আজকে শেষতম টপিক।
দেখুন, আপনাদের প্রথমেই বলি, ফিজিক্যাল হেলথ নিয়ে তুলার চলছে কম বেশি খারাপ ভালো খারাপ ভালো, এইভাবে একটা পরিস্থিতির কন্টিনিউশন হচ্ছে। এটা নয় এক্সট্রিম নেগেটিভভাবে ফিজিক্যালি আপনি উইক আছেন, তবে হ্যাঁ, কিছুদিন আগেও আপনি দেখলেন র্যান্ডম প্রবলেম কিছু আসলো, আজকে এই সমস্যা কালকে এই সমস্যা, মেডিকেল এক্সপেন্সের মাত্রাটা বেশি হচ্ছে, এক্স্যাক্ট প্রবলেম কি, কেন এই ধরনের সমস্যাগুলো বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে সেটাও কিন্তু আপনি অনেক ক্ষেত্রে জাজমেন্ট করতে পারছেন না। আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে নিশ্চিতভাবেই পজিটিভিটি বাড়বে এবং যেখানে আজকে আপনি সঠিক একটা মার্গে পৌঁছাতে পারছেন না, সঠিক একটা সিদ্ধান্তে পৌঁছতে পারছেন না যে স্বাস্থ্যের এই সমস্যাটাকে নিয়ে কি করা উচিত, কিভাবে কোন পদ্ধতি অনুসরণ করলে আমরা পজিটিভিটি পাবো, কিভাবে কোন পদ্ধতি অনুসরণ করলে আমরা সমস্যাটা থেকে বেরিয়ে আসতে পারবো, এই সংক্রান্ত নানাবিধ প্রশ্নের উদয় আপনার মনের মধ্যে হয়েছে, তার উত্তর আমাকে অবশ্যই দিতে হবে। এবং আমি আপনাকে বলি যে স্বাস্থ্য উন্নতি নিশ্চিত, তবে কিছু কিছু ক্ষেত্রে অপারেশন বা এই ধরনের কিছু কানেকশন আসতে পারে। মেন্টাল হেলথ বা মানসিক স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট 40% পর্যন্ত দেখতে পাচ্ছি এই 3 মাসের মধ্যে, বিশেষ করে আগস্ট এবং সেপ্টেম্বর মাসে। জুলাই মাসেও মেন্টাল হেলথের জায়গাটা মিডিওকর প্রকৃতির থাকতে পারে। দেখুন, আজকের অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য ছিল 3 মাসে 9টা প্রেডিকশন শেয়ার করার, আমরা শেয়ার করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত কি আছে সেটা আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।